আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে দুই কালারের গজ কাপড় এবং লেস দিয়ে খুব সুন্দর ডিজাইনের একটি ম্যাক্সি তৈরি শেয়ার করব। এই গরমের মধ্যে ম্যাক্সিগুলো পরতে বেশ আরাম লাগে, তো সেজন্যই আজকের ভিডিওটি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি দুই কালারের কাপড় নিয়েছি, প্রিন্টের কাপড় এবং এক কালার কাপড়, আর দুই রকমের লেসও নিয়ে নিয়েছি। এখানে আমার প্রিন্টের কাপড়টা আছে 3.5 গজ, আর হচ্ছে এক কালার কাপড়টা আমি নিয়েছি। এখান থেকে যতটুকু লাগে সেটা তৈরি করার সময় দেখতে পারবেন। তো আর লেসও নিয়ে নিয়েছি আমি, তো লেসটাও কতটুকু লাগে তৈরি করতে করতে আমি বলে দেব। তো এখানে হচ্ছে আমি প্রথমেই ম্যাক্সির নিচের অংশের জন্য এই কাপড়টা কেটে রেখেছি। এই যে নিচের অংশটা তৈরি করতে হবে এই কাপড়টা দিয়ে, তো এটা আমি সরিয়ে রাখছি সাইডে। তারপরে হচ্ছে ম্যাক্সির উপরের অংশটা আমি প্রথমেই কাটিং করব, তো সেটা নিয়ে নিয়েছি। এই কাপড়টা আছে একবার ভাঁজ করে দুই পাট করে রাখা আছে। তারপরে হচ্ছে এটাকে দুইবার ভাঁজ করে চার পাট করতে হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি আশা করছি লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি চার পাট করে নিয়েছি। চার পাট করে নেওয়ার পরে আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 10 ইঞ্চি চার পাটে, আর হচ্ছে লম্বাটা নিয়েছি 10 ইঞ্চি। তো এখান থেকে লম্বাটা আমি মাপ করে কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে বন্ধ সাইড থেকে মাপ নিতে হবে 7 ইঞ্চিতে আমি এখানে কাঁধটা নিচ্ছি। আর এখান থেকে আরমোলটাও আমি 7 ইঞ্চি নিয়েছি। 7 ইঞ্চি নিয়ে আমি লম্বা করে দাগ টেনে দিয়েছি। তারপরে যে এভাবে সমান করে দাগ টেনে দিয়েছি। আর হচ্ছে যে এখান থেকে রাউন্ড করে আমি মিলিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন 3 ইঞ্চি হয়েছে এটা। তো এখন হলো দাগ অনুসারে কেটে নিতে হবে। তো গলাটা আমি পরে কাটিং করব। এখানে চার পাট আছে দেখিয়ে দিচ্ছি, তো দাগ অনুসারে কেটে নিচ্ছি। এখন হচ্ছে গলাটা কাটিং করব। তো সেটার জন্য বন্ধ সাইড থেকে আমি গলার লম্বাটা নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি পিছনের গলার জন্য। পিছনের গলাটা আমি 3 ইঞ্চি নিচ্ছি, আর হচ্ছে গলার চওড়াটা এখানে 2.5 ইঞ্চি নিয়েছি। তো 2.5 ইঞ্চি আর 3 ইঞ্চি নিয়ে আমি একটি বক্স তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে গোল গলা একটা রাউন্ড দিয়ে দিয়েছি। পিছনের গলার মাপ এটা। এখন হচ্ছে সামনের গলার মাপটা নিয়ে নিচ্ছি। সামনের গলার লম্বাটা আমি এখানে 5 ইঞ্চি নিয়েছি আর চওড়াটা তো 2.5 ইঞ্চি নিয়েছি। এখন হচ্ছে এই যে এরকম একটা ডিজাইনের গলা দিয়েছি।
তারপরে হচ্ছে প্রথমে আমি পিছনের গলা অনুযায়ী কেটে নিচ্ছি, পিছনের গলার মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। এখন হচ্ছে কাঁধটা সামান্য একটু ডাউন করে দিয়েছি। দেওয়ার পরে আমি পিছনের পাটটা সরিয়ে রেখে তারপরে সামনের পাটের গলাটা কেটে নিব। তো পিছনের পাটটা সরিয়ে রেখেছি, এখন হচ্ছে সামনের পাটের গলাটা কাটিং করব। সামনের পাটের গলাটা কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে যেরকম হয়েছে ডিজাইনটা। এখন হলো এই যে এভাবে মাঝখানে একটা চিহ্ন দিয়ে রাখবো কুচি দেওয়ার সময় সুবিধার জন্য। এখন হচ্ছে যে বডির পার্টটা কাটিং করলাম, সেখান থেকে যে কাপড়টা ছিল সেই কাপড়টা থেকে আমি হাতাটা কাটিং করব। এখানে 9 ইঞ্চি চওড়াটা নিচ্ছি 4 ভাঁজে, দুইটা হাতা একসঙ্গে কাটিং করব। খোলা সাইড থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তারপরে হচ্ছে এখান থেকে এই যে এভাবে একটা শেপ দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। লম্বাটা আমি নিয়েছি 14 ইঞ্চি, 14 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি। এটা ক্যামেরার বাইরে চলে গিয়েছিল, আমি খেয়াল করিনি, তো পরবর্তীতে আমি দেখিয়ে দেব। তো এখানে আমি একটা শেপ দিয়ে তারপরে দাগটা মিলিয়ে দিয়েছি। এই যে এখানে 6 ইঞ্চি নিয়েছি আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি 7 ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এখন হচ্ছে দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো ফ্রেন্ডস, কোথায় কোথায় এক কালার কাপড় হবে আর লেস হবে, ডিজাইনটা কেমন হবে সেটা সেলাইয়ের সময়ই দেখতে পারবেন। এখন হচ্ছে নিচের অংশটার কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা নিয়ে এখান থেকে হচ্ছে 2 ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিয়েছি বন্ধ সাইড থেকে নিয়ে, তারপরে এই যে এভাবে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে এই অংশটুকু আমি কেটে নিচ্ছি। এটা আমি ঘুরিয়ে নিয়েছি কাটিংয়ের সুবিধার জন্য। তো এই যে এই অংশটা সরিয়ে নিয়ে আমি এই যে খোলা সাইড থেকে 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। তারপরে হচ্ছে এখান থেকে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে এই যে এভাবে একটা বক্স করে এখানে একটা রাউন্ড শেপ করে দিয়েছি। এখন এই অংশটুকু কেটে নিতে হবে।
এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে সেট করব। তো আমি এখানে বডি পার্টটা নিয়ে নিয়েছি আর নিচের পার্টটাও নিয়ে নিয়েছি। নিচের পার্টটা আমি খুলে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে দুইটা পার্টেরই মাঝখানটা ঠিক রেখে এই যে এভাবে কুচি বসাতে হবে। নিচের অংশটা লম্বাটা আমি নিয়েছি 38 ইঞ্চি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো এখন হচ্ছে আমি গলার জন্য পটিটা কাটিং করে নিব। গলাতে আমি পাইপিং ব্যবহার করব, তো সেই পাইপিংয়ের জন্য আমি এক কালার কাপড়ের পটি কেটে নিচ্ছি। নেক্সট ভিডিওতে আমি সেলাইটা শেয়ার করব। সেলাই শেয়ার করার সময়ে দেখতে পারবেন যে কিভাবে ডিজাইনটা করেছি। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।